ভিউয়ার্স, আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়ি যাচ্ছে আমাদের পঞ্চগড়ে। তো গাড়ির ট্রায়াল চলতেছে, দেখতে পাচ্ছেন ট্রায়াল চলতেছে। একবার মাইক্রো স্টারিং মাইক্রো ডিবিন দিয়ে গিয়ার বক্সের গাড়ি, খুবই টান এবং খুবই শক্তি, ডবল চালনা ভুট্টা মারা মেশিন। এই যে আমাদের কারখানা গাইস, এগুলো ভুট্টা মারা মেশিন এগুলো, আর এর পাশে এগুলো ধান মারাই, ভুট্টা মারাই এবং ধান মারাই অনেক মেশিনে কাজ চলতেছে আমাদের এখানে। তো দর্শক, আপনারা যারা ভুট্টা মারাই এবং ধান মারাই মেশিনগুলো অর্ডার করবেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা ধামইরহাট থানা। আপনারা আসার সময় অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর দাম এবং গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গিয়ার বক্সের গাড়ি, এবং তিন বেল চলবে একসাথে, সামনে দুইটা পিছনে একটা, তিন গিয়ার।
Yeah.